তার গুরুত্বে কোনো বদল নেই এই দুনিয়ায় যে সে বল করবে ওই জনের শান্তি তার হাশর নাশ হবে খোলা মেলা বলি বুজানোর জন্য এই দেশের মত গত 100 বছর আওয়ামী লীগ নামক দল যারা করেছে এদের হাশর নাসর হবে আওয়ামী লীগের সাথে

আপনি কে থাকবেন এই গভীরের ময়দানে আপনি একা থাকবেন না এই যে সভাপতি একা থাকবে না আমিও একা থাকবো না প্রত্যেকটা মানুষের সামনে থাকতে তার নেতা এই কথাটা সুন্দর করে হাদিসের তাফসির কোরআনের আয়াতের তাফসিরটা বোঝার চেষ্টা করবেন এই দেশের ভেতরে গত ষোলো বছর যারা আওয়ামী লীগ নামক দল করেছে হাসলের ময়দানে থাকা যাবে ওই হাসলের ময়দানে আওয়ামী লীগ দল যারা বাংলাদেশের মধ্য করেছে এদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তারপরে দাঁড়িয়ে যাবে ষোলো বছরের শহীদ আসা কাঠাল রানী হাসিনা এরপরে হল নবাই তুল কাজের অন্যান্য চাকর করবি এই দেশের মধ্যে যারা বিএনপি নেমক দল করে আসরের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে প্রথম দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তারপরে ম্যাডাম খালেদা জিয়া মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারেক জিয়া অন্যান্য নেতা কর্মীরা এই দেশের মধ্যে তারা সর্বনাই পীরের মুড়ি হয়েছে লক্ষ্য করে দেখা যাবে আসরের ময়দানে তাদের সামনে দেখা যাবে প্রথমে দাঁড়িয়ে যাবে মরুম বীর সাহেব হুজুর তারপরে মুক্তি ফয়জুল করিম রেজাউল করিম অন্যান্য মুড়ি দ্বারা এই দেশের মধ্যে

তার নেতাকে সামনে পেয়ে যাবে এখন আপনি চিন্তা করে বোঝার চেষ্টা করেন এই দুনিয়ার মধ্যে আপনি এমন মানুষকে নেতা হিসেবে মেনেছেন সেই নেতা জনগণের চাল চুরি করে খাই ডাল চুরি করে খায়।

এই স্বাধীনতার অভ্যুত্থানের পর থেকে তারা বললেন যে শিবির হলো গুপ্ত সংগঠন শিবির কি সংগঠন গুপ্ত সংগঠন কিন্তু গতকালকে তারা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোর কমিটি প্রকাশ করলো দেখা গেল তাদের অধিকাংশ ওই ছাত্র লীগের সন্ত্রাসীরা কথা বল না তার মানে ওরা শিবিরকে বলেছে গুপ্ত আর আমরা দেখতে পাচ্ছি যে ওরাই হলো আসল গুপ্ত কথা বল না যত করে কোনো লাভ হবে না এই যে এক বছর পূর্তি পালন হয়ে গেল ইসলামী ছাত্র শিবির জুলাইকে নিয়ে কত সুন্দর সুন্দর প্রোগ্রাম করেছে এত সুন্দর প্রোগ্রাম কোন সংগঠন করতে পারেনি ঠিক ফরওয়ার্ড ইউনিভার্সিটি ক্যান্সারাল ফেস্ট করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জুলাই ইতিহাস নিয়ে টিএসসি চত্বরে অনুষ্ঠান করেছে এমন কি আল্লামা

বুদ্ধি বিత్తి তুরন্ত জবাব দিয়েছে সাইদি সাহেবের ছবি তুলে ফেলেছে ওইটাকে পরের দিন খালিদাজীর ছবি লাগিয়ে দেয়া খালিদাজীর সাইদির পক্ষে যেই কথা বলেছিল ওখানে লেখে দিয়েছে সোনা বাবা কল তারপর সুগন্ধন বাড়ি কি শক্তি দিয়েছিল সেটা লেখে রেখেছে তারপর এসকে সিনা বলেছিল রাইতো আমরা দেই না

আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রাজগুলোতে রাজনীতি নিষিদ্ধ করেছে ছাত্রদের আরবাম সংগঠনের নাম দিয়ে ইসলামী ছাত্র পানির ফিল্টার দিয়েছিল আমরা আসলে ঢাকাতে ভালো পানি পাওয়া যায় না সুন্দর পানি ফিল্টার দিয়েছে ছাত্রদের পানি খাওয়ার জন্য বাম সংগঠনের নাম দিয়ে পানির ফিল্টার গুলো যায় ভেঙে ফেলছে আমরা প্রশ্ন করতে চাই ঘোষ করলে শিবির করছে ভিন্ন হলে শিবিরের উপরে বড় সন্ত্রাস হলে শিবির কথা বার্তাও পানির ট্যাঙ্কি কি ঘোষ করলো

এখন আমরা কার নেতৃত্ব মানবো কেমনে মানবো প্রশ্ন আছে না নাই একেবারে সোজা কথা নবীর সুন্দর যেই নেতার মধ্যে মাথার মধ্যে নবীর সুন্দর চুপি আছে মুখের মধ্যে দাঁড়িয়ে আছে সেই দলের নেতা এই জমিনে কোন ব্যক্তির আদর্শ কায়ন করতে চায় না আমার আদর্শ কায়ন করতে চাই ওই নেতাকেই আপনার নেতা মানতে হবে আমি কি কথা বুঝাতে পেরেছি

আমাদের নদী সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিল যেই দলের নাম হলো হিল

এই জমিনের মধ্যে যখন কোরআন টাইম হয়ে গেল এই জমিনের মধ্যে তখন শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন দুই জীবনটাকে ভাগ করার চেষ্টা করেন সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত আমার চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত নবীজি চেষ্টা করলেন আগের তেইশ বছরে কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারলো না কিন্তু পরে তেইশ বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো এর পেছনে কারণ হলো আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না কথা কি ক্লিয়ার এ ভালো করে বলেন আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফাটকে হুজুর না এলাকার তেল কালা বয়ানদার নেতা না স্বয়ং নবী এই বছর চেষ্টা করেছে কিন্তু জমি শান্তি কায়ন করতে পারেনি কারণ তখন নবীর দল ছিল নবীর দলে কোরআনের সংবিধান ছিল না তারপরে বোঝা গেল স্বয়ং নবী হইয়া তার দল দিয়ে টাইম করতে না পারে এই বাংলাদেশে যতগুলো দল শান্তি টাইম করতে চাচ্ছে ওই দলের তারা শান্তি টাইম সম্ভব নয় সেই দলে জমিনের ভেতরে আল্লাহ কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না কথা কি কি দিয়ে আমরা ভাষা আছে ভাই সেই দল নিজেরাই শান্তি টাইম করতে পারে না নিজেদের মধ্যে মারামারি করে দলা করে একেবারে কুপ্রকাশ এক বছরের মধ্যে এই জমিনের মধ্যে যদি শান্তি চাই করার লাগতে স্বাধীনতার চোদ্দ বছর পার হয়ে গেছে একদল ক্ষমতায় এসেছে আর একদল চলে গেছে কেউ শান্তি কয়েম করতে পারেনি সুতরাং আজকের আলোচনার সত্যবজিত্রের জায়গা দিতে আমরা যদি ক্ষমতায় যাই কোরআন সুন্না বিরোধী কোন আইন করব না নির্বাচনের আগে বলে কোরআন সুন্না বিরোধী কোন আইন করব না আমার বক্তব্য দিতে যায় বলে কোরআনের সাথে রাজনীতির কোন সম্পর্ক নাই আমরা সরুই আইনে বিশ্বাস করি না আমি মনে করি এরাই হলো সবটাইতে বড় ধর্ম ব্যবসায়ী আজকে আমরা যখন কোরআন আজিসের কথা বলি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমরা ধর্ম ব্যবসা করি না আমরা ধর্ম ব্যবসা করি না আমরা ভোটের আগেও তুমি পড়ি ভোটের পরেও তুমি পড়ি ভোটের আগেও কোরআনের আইন চাই ভোটের পরেও কোরআনের আইন চাই কিন্তু যেই ব্যক্তিগুলো সারা বছর মাথায় টুপি নাই মুখে দাড়ি নাই হাতে দস্তানা নাই

অবিচল আস্থা এবং বিশ্বাস আমাদের আছে আমরা প্রশ্ন করতে চাই আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস যদি থাকে আপনারে কেন বলতেছেন কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না এটা না বলে আপনারা বলেন যে আগামীতে আমরা তো মুসলমান আমরা কোরআন থেকে দেশ ঠিক কথা বল না ও এই কথা বললে টাকা বেচার হবে ঠিক আমেরিকা বেচার হবে সুতরাং মানুষকে আর ভুল বুঝানো যাবে না শান্তির জন্য প্রয়োজন কি আল্লাহ

আমরা ইসলাম ইসলামী ধর্ম নয় তারা ভণ্ড ইসলামী দল তারা মওদুদী ইসলাম قائم করতে চায় আমরা মিলের প্রতি ক্ষমতার ভালোবাসা রেখে বলতে চায় আর চাই আমরা মৌদুদি ইসলাম قائم করতে চাই না মওদুদীর জিকির করি না আমরা আল্লাহর রাসূলের ইসলাম قائم করতে চাই আপা জামাত ইসলামের গুণীটাকে আপনাদের মধ্যে এসে বলছে জামা মৌদুদির ইসলাম চাই না আমাদের প্রতিষ্ঠার কথা

Okay.

ভারতের আইন ব্রিটিশের আইন ধর্ম নিরপেক্ষতাবাদ জাতীয়তাবাদ সোশ্যালিজম ক্যাপিটালিজম মানব প্রচিত তন্ত্র মন্ত্রকে যতদিন পর্যন্ত সুতাই এবং ছাটা পিটা করে কোরআন সংসদে ঢুকাইয়া কোরআন যে বাংলাদেশ পরিচালিত না হবে ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না পারে না পারে না শান্তি পাওয়ার জন্য এই বাংলার জমিনে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রতিটি জায়গায় কোরআনকে প্রতিষ্ঠা করার পক্ষে কাজ করতে আপনারা রাজি আছেন করে ফেলেছি বন্ধা বেশি সময় কম আল্লাহ আবারও তো ঠিক যাই দেখা হবে কত হবে আপনাদের সবার জন্য ধোয়া করে ধোয়াছে শেষ করছি